আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে কিচেন একটু লেট করে এসেছি। তো আজকে কচু ছড়ি দিয়ে পুঁটি মাছ রান্না করব। আজকে পুঁটি মাছ দিয়ে ফ্রোজিং কচুর ছড়ি আছে, সেটা দিয়ে রান্না করব। পুঁটি মাছ ভাইজা, কই মাছ ভিজিয়েছি, কই মাছ ফ্রাই করব। এই পুঁটি মাছগুলো এখন আমি ভাজবো, কারণ কচুর ছড়ি দিয়ে ভাইজা রান্না করলে একটু ফ্লেভার আসে। একটু মরিচ দিলাম, তারপরে একটু হলুদ আর লবণ। পুঁটি মাছ দিয়ে কচুর ছড়ি রান্না করলে কি যে একটা টেস্ট, এটা না করলে বুঝতে পারবেন না। আপনারা রান্না করে বাসায় ট্রাই করবেন, বারবার খেতে মন চাইবে এই রান্নাটা। ফ্রাই প্যান গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে ফেলছি। এখন এগুলো সুন্দরভাবে ভাজ করে রাখবো যাতে সুন্দরভাবে ভাজা হয়। আর পুঁটি মাছ ভাজলে গরম ভাত দিয়ে ভাজা মাছটাও খেতে অনেক মজা লাগে। বাংলাদেশে যখন শীতের দিনে মূলা থাকতো, তো মূলা দিয়ে এই পুঁটি মাছ রান্না করলে আরো বেশি টেস্টি হয়। আমার পুঁটি মাছ ভাজা হয়ে গেছে। আর পুঁটি মাছের যে একটা ফ্লেভার আসছে ভাজার, দেখতে ভালো দেখা যাচ্ছে। আমি এখন আমার ভাজাগুলো শেষ, পুঁটি মাছগুলো এখন নামিয়ে ফেলবো। পুঁটি মাছ আমার ভাজা কমপ্লিট। এটার সাথে দুটা শুকনা মরিচ দিব, কারণ শুকনা মরিচ কেন দিলাম, সাথে একটা কই মাছ ভাজবো শুকনা মরিচ দিয়ে, আর কই মাছটা খাবো। কিন্তু কই মাছটা ভাজবো সরিষার তেল দিয়ে গরম ভাত দিয়ে খাওয়ার জন্য। আমি ফ্রাই প্যানে কই মাছটা দিয়ে ফেলছি। কই মাছটা আস্তে আস্তে ভাজা করব, একটু স্লোলি, যাতে সুন্দরভাবে মাছটা ভাজা হয়। এই মাছ ভাজা দিয়ে সরিষার তেল দিয়ে কই মাছ ভাজলে গরম ভাতটা খেলে একটু টেস্টি আলাদা হয়। দেখি কই মাছটা ভাজা হয়েছে নাকি উল্টে। হ্যাঁ, সুন্দরভাবে ভাজা হয়েছে কই মাছটা। আমি সরিষার তেল দিয়ে এই কই মাছটা ভেজে, আর কই মাছ ভাজা কমপ্লিট। আমি এখন এটা নামিয়ে ফেলবো। আমি এখন পেঁয়াজ দিব, পেঁয়াজটা ভাজা ভাজা করব। কচুর ছড়ি দিয়ে ফেলছি এটার মধ্যে, মশলার মধ্যে। এখন নাড়াচাড়া দিয়ে সুন্দর করে কষাবো। আমার প্রায় কচুর ছড়িগুলো কষানো হয়ে যেতেছে। মশলার সাথে ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এটার মধ্যে একটু গরম পানি দিয়ে দিব। সুন্দর একটা কালার আসছে, দেখতে ভালো দেখা যাচ্ছে। আমার কচুগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন এটার মধ্যে ধনিয়া পাতা দিয়ে দিব আর টমেটো। দিয়ে এখন জাল বাড়িয়ে দিব। জাল বাড়িয়ে দিয়ে একটু জাল চুলার মধ্যে রাখবো, রাইখা মাছ দিয়ে ফেলবো। আমার এই তরকারিটার মধ্যে এখন পুঁটি মাছগুলো দিয়ে ফেলবো। পুঁটি মাছ দিয়ে কচুর ছড়ি ভাইজা রান্না করলে এমন একটা টেস্ট আসে যে না খাইছে একবার দেখলে খেলে বারবার খেতে মন চাইবে এই তরকারিটা। আসলে একটা লোভনীয় খাবার এটা, আপনারা ট্রাই করবেন এটা রান্না করার জন্য। এই হলো আমার কমপ্লিট ফ্রোজিং কচুর ছড়ি দিয়ে পুঁটি মাছ ভাইজা টমেটো দিয়ে রান্না করেছি। পেঁয়াজ নিয়েছি, তারপর ধনিয়া পাতা, কাঁচামরিচ, একটা শুকনো মরিচ, এগুলো সব এখন মাখবো। প্রথমে একটু লবণ দিয়ে নিব, লবণ দিয়ে এটি একটু একটু নরম করে নিব মাইখা। একটু সরিষার তেল দিয়ে দিব। ভর্তার মধ্যে সরিষার তেল দিলে একটু ফ্লেভারটা দারুণ আসে। এমনভাবে মাখবো যাতে সফট হয়ে যায়। সফট হয়ে গেলে ভর্তাটা খেতে টেস্ট লাগে। এটার নাম হচ্ছে ধনিয়া পাতা, টমেটো, কাঁচামরিচ, শুকনা মরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে একটা ভর্তার মতো বানালাম। এখন টমেটো দিয়ে ফেলবো।
আমার টমেটোর ভর্তা কমপ্লিট হয়ে গেছে। আমার ভিডিওটা আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।